আজকে একটি অদ্ভুত অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। আজকে আমরা 12টি রাশির বিষয়ে অনুষ্ঠান করব, অর্থাৎ 12টি রাশির বিষয়ে বলবো। অর্থাৎ কী বিষয়? বিষয়টি হচ্ছে যে 12টি রাশির মধ্যে এমন কিছু কিছু গুণ রয়েছে বা এমন কিছু কিছু দোষ রয়েছে, যেই দোষগুলো কিন্তু সেই রাশির মানুষদের ক্ষেত্রে খুবই সমস্যা করে। তাই এই দোষগুলো বা এই নেগেটিভ গুণগুলোকে যদি সেই রাশির মানুষেরা ঠিক করে ফেলতে পারে, তাহলে পারে কিন্তু এরা আরও তাড়াতাড়ি নিজের সফলতার জায়গায় বা নিজের লক্ষ্যের জায়গায় পৌঁছে যেতে পারবে। তাহলে আপনার নিশ্চয়ই জানার ইচ্ছা হচ্ছে যে কোন কোন রাশির কোন কোন অশুভ গুণ রয়েছে। তাহলে পারে আমরা চটজলদি বলে দেব যে কোন কোন রাশির কোন কোন অশুভ দোষ রয়েছে, মানে সব থেকে বেশি অশুভ যেটা, সেই দোষটিকে নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই আমরা কুম্ভ রাশি থেকে, ধনুরাশি থেকে শুরু করব। তবে আপনি নিশ্চয়ই কোনো না কোনো রাশির ব্যক্তি অবশ্যই হবেন, সেটা আপনি পুরুষ হতে পারেন বা মহিলা। আপনার মধ্যেও কিছু নেগেটিভিটি রয়েছে, আপনার মধ্যেও কিছু অশুভ দোষ বা অশুভ গুণ রয়েছে। তো আপনি অবশ্যই এই অনুষ্ঠানটিকে দেখে জেনে নিন যে আপনার মধ্যে কোন অশুভ গুণ রয়েছে এবং সেই গুণটাকে যদি আপনি আস্তে আস্তে করে কাটিয়ে ফেলে উঠতে পারেন, সেই গুণটাকে যদি নিজের ভেতর থেকে সরিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি অতি সহজেই নিজের লক্ষ্যে পৌঁছে যেতে পারবেন। তাহলে প্রথমেই আমরা ধনুরাশির থেকে বলবো। ধনুরাশির মানুষদের মধ্যে সব থেকে বড় অশুভ গুণ, এরা কিন্তু কারুর আন্ডারে থেকে চলতে পারে না। প্রচণ্ড স্বাধীন চেতা মেন্টালিটির হয়, কিন্তু কোনো কোনো সময় আমাদের বাস্তবিক জীবনে কারুর আন্ডারে থেকে আমাদের কিন্তু কিছু করতে হয়, এরকম বিভিন্ন সিচুয়েশান আসে। তবে ধনুরাশির মানুষরা কিন্তু কারুর আন্ডারে থেকে চলতে পারে না এবং ধনুরাশির মানুষরা কিন্তু একটু বেশি স্বাধীন চেতা। তবে অবশ্যই স্বাধীন চেতা হওয়া ভালো, কিন্তু যদি একটু মাঝে মধ্যে কোথাও কোথাও কারুর আন্ডারে থেকে এগোতে হয়, তো অবশ্যই সেটা কিন্তু এগোনো উচিত, সেটা ভেবে দেখতে পারেন। এরপরেই আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলে যাব। বৃশ্চিক রাশির সব থেকে বড় অশুভ দোষ সেটি কোনটি, মানে যেই অশুভ দোষটির কারণে বৃশ্চিক রাশির মানুষরা নানান সমস্যার মধ্যে পড়ে, বিশেষ করে মহিলারা। তো বৃশ্চিক রাশির সবথেকে অশুভ দোষ হচ্ছে মানুষকে অবিশ্বাস করা এবং মানুষের উপর চেল্লাচিল্লি করে বা প্রিয়জনদের উপর চেল্লাচিল্লি করে ভুলভাল কথাবার্তা বলা। এটা কিন্তু বৃশ্চিক রাশির সব থেকে বড় অশুভ দোষ। যদি এই দোষটাকে সরিয়ে ফেলতে পারে, তাহলে বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অতি সহজে আরও অনেক বেশি মানুষের কাছে প্রিয় হয়ে উঠতে পারে এবং নিজের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে। 3 নম্বর ক্ষেত্রে বলবো কন্যা রাশির জন্য। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে সবথেকে অশুভ দোষ কোনটি, মানে যেটি খুব চোখে পড়ে এমন অশুভ দোষ। কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে অশুভ দোষ হচ্ছে এরা অনেক সময় নিজেকে গুটিয়ে রাখে, কারণ কন্যা রাশির মানুষরা কিন্তু ট্যালেন্টেড হয়, প্রতিভা রয়েছে এদের মধ্যে, কিন্তু তবুও কোনো এক অজানা ভয় বা একটা দোনোমনো মেন্টালিটির উপর দাঁড়িয়ে অনেক সময় এদের মধ্যে ট্যালেন্ট থাকা সত্ত্বেও এরা কিন্তু সেই প্রতিভার প্রকাশ দেখায় না, অর্থাৎ নিজেকে গুটিয়ে রাখে এবং কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় নিজের ঘরের মধ্যে এরা মানে কি বলবো আগোছালো অবস্থায় থাকে, অর্থাৎ জামা প্যান্ট একদিকে ফেলে দিল, হ্যাঁ, সাজের জিনিস এক জায়গা থেকে নিল আর এক জায়গায় রেখে দিল, এরকম আর কি আগোছালো। এর ফলে বাস্তুর কিছু প্রবলেম তৈরি হয়ে যায়। তাই কন্যা রাশির মানুষরা যদি এই জায়গাটাকে ঠিক করতে পারে, অর্থাৎ নিজের ঘরটাকে একটু সাজিয়ে, এমনি কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ঘরের মধ্যেই এরা থাকতে চায়, কিন্তু নিজের জিনিসপত্রগুলো এক জায়গা থেকে নেবে আর এক জায়গায় ফেলে দেবে বা এক জায়গায় রেখে দেবে, ঠিক আছে। তো এই আগোছালো ভাবটা যদি কোনো রাশির ভিতর থেকে চলে যায় এবং নিজেকে যদি গুটিয়ে না রাখে, নিজের প্রতিভাকে দেখাবার সাহস তৈরি করে, তাহলে কোনো রাশির মানুষ কিন্তু অল্প সময় অনেক বড় লক্ষ্যেও পৌঁছে যেতে পারবে। 4 নম্বর ক্ষেত্রে বলবো, 4 নম্বর হচ্ছে কি, 4 নম্বর হচ্ছে তুলা রাশি। তুলা রাশির মানুষদের মধ্যে সব থেকে বড় অশুভ গুণ, তুলা রাশির মানুষদের মধ্যে সব থেকে বড় অশুভ গুণ হচ্ছে এরা অনেক সময় তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে। অনেক তুলা রাশির মানুষদেরকে আমি দেখেছি এরা কিন্তু তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে এবং এদের সঙ্গে অনেক লোকেরই কথা কাটাকাটি লেগে যায় এবং এরা কিন্তু অনেক সময় মানে কি বলবো যে অন্যের তুলনা করে, ঠিক আছে, অন্যের তুলনা করে। তুলনা করা কখনো কিন্তু ঠিক নয়, অর্থাৎ নিজে যতটা পারবো ততটা ঠিক আছে, কিন্তু মানে অন্যের তুলনা করে যে ও কি পারলো তাহলে আমি পারবো, হ্যাঁ ও কি করলো তাহলে আমি করবো, এরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। কিন্তু সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে কুম্ভ রাশিটা। কুম্ভ রাশির মানুষদের মধ্যে সবথেকে নেগেটিভ গুণ যেটা, সেটা হচ্ছে মাঝে মাঝে এরা কিন্তু খুবই মানে অন্যের সাথে গভীরভাবে মিশে যায়। কুম্ভ রাশির মানুষরা মাঝে মধ্যে কিছু বোঝে না বা কিছু না বুঝে অনেক সময় অন্যের সাথে খুব বেশি মিশে যায় এবং সেই অন্য মানুষটা যার সঙ্গে মিশে যাচ্ছে সেই মানুষটা কিন্তু লুকিয়ে বা সেই মানুষটা কিন্তু ধোকা দিয়ে কুম্ভ রাশির সর্বনাশ এনে ফেলতে পারে। তো এই জায়গাটায় কুম্ভ রাশিকে সতর্ক হওয়া উচিত। কুম্ভ রাশি কিন্তু একটা দিকে যথেষ্ট বুদ্ধিমান, বাস্তবিক মাইন্ডের, পরিশ্রমী, এটা তো বলেইছি আমি। তবে কুম্ভ রাশির মানুষরা কিন্তু এন্টারটেনমেন্টে সবার সঙ্গে মিলেমিশেই এন্টারটেনমেন্ট করতে চায়, কিন্তু এমন এমন লোকের সঙ্গে মাঝে মধ্যে মিশে যায়, মানে একদম পুরো মিশে যাবে। তো যেখান থেকে কুম্ভ রাশির জীবনে সমস্যা চলে আসতে পারে, তাই এই জায়গাটা একটু ভাবা উচিত কুম্ভ রাশির ক্ষেত্রে। এরপরে আমি যেটাকে বলবো সেটা হচ্ছে মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির মানুষরা অত্যন্ত বাস্তবিক মাইন্ডের মানুষ হয়, পরিশ্রমী মানুষ হয়, বুদ্ধিমান মানুষ হয়। তবে মকর রাশির মানুষরা কিন্তু একটু ভাবুক হয়, অর্থাৎ প্রচণ্ড চিন্তাভাবনা করে নিজের জীবনের উন্নতির জন্য বা নিজের জীবনকে কেমন করে এগোবে এইসব বিষয় নিয়ে প্রচুর চিন্তাভাবনা করে। কিন্তু সেই চিন্তাভাবনাগুলো করলো, কিন্তু পরক্ষণে আবার চিন্তাভাবনাগুলো কিন্তু ধরুন আজকে কোনো চিন্তাভাবনা করলো, কিন্তু কালকে সেই চিন্তাভাবনা থেকে বেরিয়ে গেল, সেই চিন্তাভাবনা অনুযায়ী কাজ করলো না। এর ফলে কি হয়, অযথা সময়কে নষ্ট করে ফেলে মকর রাশির মানুষরা। এই ব্যাপারটাকে নিয়ে মকর রাশির একটু ভাবা উচিত। মকর রাশি যদি সময়কে নষ্ট না করে, তাহলে কিন্তু এদের পরিশ্রম, এদের বুদ্ধি এদেরকে অনেক দূর পৌঁছে দিতে পারে। তাই আপনি যদি মকর রাশির মানুষ হন তাহলে পারে কিন্তু অযথা সময়কে নষ্ট করবেন না, কারণ আপনি কিন্তু অল্প সময়ের মধ্যেই অনেক বড় জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই আপনি কিন্তু সময়কে নষ্ট না করে নিজের উন্নতির জন্য কিছুটা ভাবুন, দেখুন আপনি কিন্তু পারবেনই পারবেন। এরপরে যেটা আমি বলবো, মকর রাশি তো হয়ে গেল, এরপরে বলবো বৃষ রাশির মানুষেরা। বৃষ রাশির মানুষদের মধ্যে একটি বড় প্রবলেম রয়েছে, সমস্যা তো অনেক রয়েছে, আমি অশুভ গুণ নিয়ে আলোচনা করেছি। তবে বৃষ রাশির মানুষদের মধ্যে সব থেকে যেই বড় দোষটা রয়েছে, যেই নেগেটিভ গুণটা রয়েছে, যেটা চোখে পড়ে, সেই গুণটা হচ্ছে এরা বৃষ রাশির মানুষরা কিন্তু বুদ্ধিমান, বৃষ রাশির মানুষরা কিন্তু লাজুক প্রকৃতির, শান্ত প্রকৃতির, কিন্তু এরা কি হয়, বৃষরাশির মহিলাদেরকে দেখবেন, ছোট ছোট ছেলে মেয়েদেরকে দেখবেন যে এরা কিন্তু লোকের বা বড়দের কথা অনেক সময় মানে না, এটাই প্রবলেম। বৃষরাশির ছোট ছোট ছেলে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো যে এদেরকে পাশের লোক, পাশের বাড়ির লোক হোক বা বাবা মা হোক বা পাশের জ্যাঠা কাকা হোক, পাড়ার কাকা হোক, যদি এদেরকে কোনো ভালো উপদেশ দেয় এরা শোনে, ঠিক আছে, কি উপদেশ দিচ্ছে শুনলো, কিন্তু সেই উপদেশ অনুসারে চলে না, অর্থাৎ বড়দের কথাকে পাত্তা দেয় না এরা। এর জন্য কোনো কোনো সময় বৃষরাশির মানুষেরা কিন্তু অনেক বড় সমস্যার মধ্যে পড়ে যায়, এটা আমার বাস্তবিক চোখে দেখা। এরপরে ৮ নম্বরে বলবো, খুব ইন্টারেস্টিং, ৮ নম্বরে রয়েছে কর্কট রাশির মানুষেরা। কর্কট রাশির মানুষদের মধ্যে এমন কিছু নেগেটিভিটি রয়েছে, এমন কিছু দোষ রয়েছে, যেই দোষটির কারণে কর্কট রাশির মানুষরা কিন্তু বেশ কিছু বিপদের মধ্যে পড়ে যায়। তার মধ্যে প্রথম হচ্ছে প্রচুর চিন্তা তো এরা করে, তবে কর্কট রাশির মানুষরা কিন্তু অনেক ভালো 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 চিন্তা করে, অর্থাৎ অনেক কিছু পজিটিভ চিন্তা করে, কিন্তু ব্যাপার হচ্ছে কি যে এই চিন্তা অনুযায়ী এরা কাজ করে না, চিন্তা প্রচুর করে না, এরা কিন্তু চিন্তা করতে এক্সপার্ট। এরা ভাবলো আমি এটা করব, ওটা করব, সেটা করব, এসব ভেবে নিল, তো হয়তো যেটা ভেবেছে সেটা ঠিকই ভেবেছে, কিন্তু দেখা যায় পরবর্তী সময় সেই চিন্তা অনুযায়ী কাজ করে না বা চিন্তাটাকে ভুলে যায়। এর ফলে কিন্তু এদের কি হয়, নিজের লক্ষ্যে পৌঁছাতে একটু সমস্যা হয়ে যায়। এরা যে কোনো সমস্যা থেকে বেরোয়ার জন্য বা নিজের উন্নতির জন্য এরা অনেক চিন্তাভাবনা করে এবং ভালো ভালো চিন্তাভাবনাই করে, কিন্তু দোষ হচ্ছে যে সেই চিন্তাভাবনা অনুযায়ী এরা কিন্তু এগোতে পারে না, এটাই প্রবলেম। তো এই জায়গাটা একটু ঠিক করে নেওয়া উচিত। এরপরে আমি বলবো ৯ নম্বরে রয়েছে মেষ রাশি। মেষ রাশির সব থেকে বড় দোষ, সব থেকে বড় দোষ যেটা অশুভ গুণ, যেটা চোখে পড়ে, সেটা হচ্ছে কি এদের সবথেকে বড় নেগেটিভিটি হচ্ছে আলস্য, অলসতা। এটা একটা মেষ রাশির মধ্যে নেগেটিভ গুণ। অলসতা প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। করছি, করব, দেরি মানে পরে করব, এরকম বিভিন্ন অলসতা, একটু বেশি দেরি করে ঘুম থেকে ওঠা, এরকম একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট হয়। এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির মানুষদের মধ্যে আরেকটি অশুভ গুণ দেখতে পাওয়া যায়, যেটা হচ্ছে দেরি করা। অর্থাৎ সময়ের কাজটা সময়ের মধ্যে করে না, সবই করে কিন্তু এখনকার কাজ পরক্ষণে পরবর্তী সময় করবে, এখন কিন্তু করবে না। এই একটা প্রবলেম কিন্তু মেষ রাশির ক্ষেত্রে চলেই আসে, যেটা পরবর্তী সময় গিয়ে সমস্যা নিয়ে আসে। তবে মেষ রাশির মানুষরাও কিন্তু যথেষ্ট পরিশ্রমী হয়, এরা কিন্তু অনেক দূর এগোতে পারে। কিন্তু এরাই বলে যে দাদা আমার মানে কিছু কিছু ভুল রয়েছে, যেমন অলসতা, যেমন আমার বিষয় কিছু কিছু বিষয়কে খুব ক্যাজুয়ালভাবে নিই, তো এর জন্য আমার কিছু প্রবলেম চলে আসে। এগুলো মেষ রাশির মানুষরা বলে কিন্তু। আবার দেখুন, মেষ রাশিকে ছেড়ে যদি আমরা চলে আসি মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন রাশির মানুষদের মধ্যে সব থেকে বড় নেগেটিভিটি, সব থেকে বড় দোষ হচ্ছে এই মিথুন রাশির মানুষেরা একই রকম কাজ, একই রকম কাজ, একই রকম কথা এরা কিন্তু বারবার বলে। তো যার ফলে সামনের লোক বিরক্ত হয়ে যায়, বা একই রকম কাজ যদি বারবার ধরে করে তাহলে কাজটার মধ্যে রেকটিফিকেশান বা কাজটাকে ঠিক করার জন্য এরা কিন্তু কিছু ভাবে না। ও যেরকম প্রথমে করলো ওরকমভাবেই করে গেল, যে প্রথমটাকে দেখে যে আমার এর মধ্যে কী ভুল হয়েছে সেটাকে ভালো করে বুঝে তারপরে যে পরবর্তী সময় করছে, এরকম কিন্তু অনেক সময় করে না। তো একই রকম কাজ বারবার করে ফেলে, এর জন্য কিন্তু প্রবলেম আসে। এছাড়াও 11 নম্বরে রয়েছে সিংহ রাশি। সিংহ রাশির মানুষদের মধ্যে সব থেকে নেগেটিভিটি যেটা রয়েছে, যেটা চোখে পড়ার মতো নেগেটিভিটি, সেটা হচ্ছে কি, সিংহ রাশির মানুষরা আমরা তো জানি যে এরা সম্মানের প্রত্যাশা তো করে অবশ্যই, যে এরা মনে করে যে সবাই আমাকে রেসপেক্ট করুক, সম্মান করুক, অবশ্যই খুব ভালো কথা এটা। কিন্তু সম্মান পাওয়ার জন্য কিছু করা দরকার। সম্মান পাওয়ার জন্য বিশেষ কিছু কাজ না করলে পারে আপনাকে সম্মান দেবে কি করে মানুষ? কিন্তু সিংহ রাশির মানুষেরা সম্মান পাওয়ার আশা তো করে, কিন্তু সম্মান প্রাপ্তির জন্য বিশেষ কিছু করে না বা বিশেষ কিছু করার জন্য চিন্তা করে না। এই দোষটাকে হাঁটিয়ে যদি দেয়, সম্মান প্রাপ্তি করার জন্য এরা যদি বিশেষ কিছু চিন্তাভাবনা করে বা করার চেষ্টা করে, তাহলে অতি সহজেই এরা কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছাতে পারে। তাহলে সিংহ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা অবশ্যই গ্রহেদের আশীর্বাদ রয়েছে। তো সিংহ রাশির মানুষদেরকে একটু ভাবা উচিত বিষয়টাকে নিয়ে, যে অবশ্যই আপনি কিন্তু সম্মানের প্রত্যাশা করেন, কিন্তু সেই সম্মান প্রাপ্তি করার জন্য যদি আপনি কিছু করেন বা নতুন কিছু বুদ্ধি খাটান বা নতুন কিছু করেন যেটাতে আপনি সম্মান পেতে পারেন, সেরকম কাজ যদি আপনি করেন, আপনি কিন্তু প্রচুর সম্মানের অধিকারী হয়ে যাবেন অল্প দিনে, এবং তার সঙ্গে সঙ্গে সার্বিক উন্নতি কিন্তু আপনার আসবেই আসবে। এবার দেখো সিংহ রাশি তো হয়ে গেল। এবারে আমরা বলবো বিশেষ করে তাহলে আমরা কোনটা বাদ দিলাম? মীন রাশিটা। মীন রাশির মধ্যে দেখা যায় যে মীন রাশির মধ্যে সবথেকে বড় নেগেটিভিটি হচ্ছে কি, এরা একটু জানে এবং এটাকেই মনে করে আমি অনেক জানি। ভালো করে বুঝুন, মীন রাশির মানুষেরা কিন্তু একটু বেশি আশা করে ফেলে, অর্থাৎ যতটা জানে তার থেকে বেশি আশা করে ফেলে। এবং মীন রাশির মানুষদের মধ্যে আরেকটা নেগেটিভিটি হচ্ছে যে এরা আকাশ কুসুম স্বপ্ন দেখে বা বেশি বেশি করে ভাবনা চিন্তা করে ফেলে, ঠিক আছে, মাফ করবেন। এই সমস্যাটা কিন্তু মীন রাশির জন্য আসে। মীন রাশির ক্ষেত্রে এই জায়গাটা যদি মীন রাশির মানুষরা নিজেকে ঠিক করে নেয় তাহলে কিন্তু মীন রাশির মানুষদের মধ্যে অনেক পার্টস রয়েছে। তো যাই হোক, আপনার কোন রাশি অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন, এবং আপনার জন্য যে দোষটার কথা বললাম সেটাকে আপনি স্বীকার করছেন যে আপনার মধ্যে রয়েছে? অবশ্যই যদি থাকে তাহলে পরে আপনি স্বীকার করুন, আপনি কমেন্টসে লিখুন যে হ্যাঁ দাদা আপনি ঠিক বলেছেন। তো পরের দিনকে আরেকটি অদ্ভুত অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য।